নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী চলে এসেছি আবারও Rajosree's kitchen-এ নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি ফিশ আইটেম তৈরি করে দেখাবো। একদম নতুন ধরনের একটা কাতলা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এর জন্য প্রথমেই লাগছে কাতলা মাছ। এখানে আমি কাতলা মাছ নিয়েছি 5 পিস, একদম বিয়েবাড়ির মতো বড় বড় সাইজের কাতলা মাছ 5 পিস নিয়ে নিয়েছি। তো এবার নুন হলুদ দিয়ে দেবো মাছটার গায়ে ভালো মতো মাখিয়ে নেওয়ার জন্য। সামান্য একটু সর্ষের তেলও এই কাতলা মাছের ওপর দিয়ে দেবো। তাতে কি হয়, নুন হলুদটা খুব ভালো করে মাছের গায়ে লেগে থাকে। আর এরপর মাছের গায়ে নুন হলুদ সর্ষের তেল খুব ভালো মতো মাখিয়ে নেবো। মাখিয়ে এটা আমি 2 মিনিট রেখে দেবো। এরপর মাছের গায়ে নুন হলুদ মাখানো হয়ে গেলে 2 মিনিট রাখার পর আমি কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। সামান্য নুন সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলে মাছগুলো ভাজার সময় কড়ার গায়ে মাছগুলো আর আটকে যাবে না। এরপর আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে ভালো মতো একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেবো। তার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি টমেটো কুচি, রসুনের 10-12টা কোয়া, কাঁচা লঙ্কা আর আদার টুকরো। এই পেঁয়াজটা বাদ দিয়ে বাকি সব কিছু আমি মশলা পেস্ট করে নেব। আর এদিকে দেখো মাছটাও ভাজা হয়ে গেছে একদিকটা, অপর দিকটাও আমি উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। এরপর টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, আদার পেস্টটা তৈরি করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে লাল লাল করে দু পিঠি। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, যার মধ্যে রয়েছে 2 টুকরো দারচিনি, 2টো থেকে 3টে এলাচ, ছোট এলাচ ফাটিয়ে দিয়েছি, আর দিয়েছি 3টে লবঙ্গ আর একটা তেজপাতা। আপনারা চাইলে শুকনো লঙ্কাও ফোড়নে দিতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, যেটা আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটাই এখানে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু রং ধরতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দেবো পেস্ট, যেটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা।
এই মাছে বিয়েবাড়ির টেস্ট পাওয়ার জন্য মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত পারো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে যাও, তাতে কিন্তু রান্নার টেস্ট দ্বিগুণ হবে। মশলাটা আমি প্রায় 5 থেকে 7 মিনিট কষিয়ে নিয়েছি। দেখো এখন এর থেকে তেল বেরোতে শুরু করেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো মশলার মিক্সি বাটিটা ধুয়ে জল। যেখানে আমি মশলাটা পেস্ট করেছিলাম সেই মিক্সির বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম খানিকটা। দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আবারও দেখো তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। আমি এখানে সব কিছুই 1 চামচ করে ব্যবহার করলাম। দিয়ে আবারও ভালোভাবে গুঁড়ো মশলার সাথে মশলাটাকে আমি কষিয়ে নেব। ওই যে বললাম, যত কষানো যাবে তত রান্নার টেস্ট দ্বিগুণ হবে। এরপর আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এটা একটু বেশি করেও দিতে পারো, আবার নাও দিতে পারো। যত মশলা কষাবে ততই কিন্তু রান্নার কালারটাও দেখবে খুব ভালো আসবে। মশলা কষানো একদম রেডি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। খেয়াল করে নুনটা দেবে, কারণ মাছেও কিন্তু এর আগে নুন দেওয়া হয়েছে। তো এবার নুনটা দিয়ে আমি ভালো মতো আর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে টক দই 1 টেবিল স্পুন ব্যবহার করছি। মাছের পরিমাণ অনুযায়ী আপনারা টক দই বেশি বা কম ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে টমেটো দিয়েছি তাই টক দইটা একটু কম দিলাম। দিয়ে আমি একটু জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। টক দই দেওয়ার পর বেশিক্ষণ কষাবো না। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার এটা গ্রেভিটাকে ভালো মতো ফুটিয়ে নেব। তার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। আর এটা 5 থেকে 7 মিনিট ভালো মতো ফুটিয়ে নেব। যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো। আবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে আরও 2-3 মিনিট ফোটার পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে হতে দেবো 5 মিনিটের মতো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকবে।
এখন এটা ঢাকা খুলে দেখে নেব। এখন কিন্তু একদম রেডি হয়ে গেছে। নামানোর আগের মুহূর্তে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে গ্রেভির সাথে ভালো করে একটু মিশিয়ে দেবো। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। তাহলে কিন্তু আমাদের রেডি হয়ে গেল কাতলা মাছের কালিয়া। তো এবার আমি এটা 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে
পরিবেশন করে দেবো মাছের কালিয়া। তাহলে কি বন্ধুরা, খুব সহজে তৈরি করে দেখালাম একদম বিয়েবাড়ির স্বাদে তৈরি মাছের কালিয়া, যা ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, চটপট কাতলা মাছ কিনে আনুন আর বানিয়ে ফেলুন একদম দুর্দান্ত স্টাইলে কাতলা মাছের কালিয়া। আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.